আমি ইতিপূর্বে আপনাদের কাছে বলেছিলাম যে শ্রীকৃষ্ণ যখন যুধিষ্ঠিরকে নিয়ে ভীষ্মদেবের কাছে যাচ্ছিলেন, সেই সময় তিনি পরশুরামের আখ্যায়িকা বলেছিলেন। ঋচিক মুনি ছিলেন একজন মস্ত বড় ঋষি। তার সেবা যত্নে প্রীত হয়ে একদিন তার স্ত্রী বললেন যে আমাকে তুমি একটা বর দাও, তুমি নাকি বনে যাচ্ছ শুনলাম। তখন ঋচিক মুনি বললেন, হ্যাঁ আমি যাচ্ছি, কি বর তুমি চাও বলো, তোমার সেবা যত্নে আমি খুব প্রীত হয়েছি। তখন তার স্ত্রী সত্যবতী বললেন যে স্বামী, তোমার তপস্যা বলে এই বর দাও যাতে আমিও আমার মাতা পুত্র লাভের অধিকারিণী হই। মায়েরও ছেলেপুলে ছিল না। ঋচিক বললেন, ভালো কথা, তোমাদের দুজনের জন্য আমি চরু প্রস্তুত করে দিচ্ছি। এই বলে ঋষি স্বল্পকালের মধ্যে চরু প্রস্তুত করে দিয়ে সত্যবতীকে মৃত্তিকার দুটি পাত্রে সেই চরু রেখে বলে দিলেন যে দেখো, এই চরু দুটির মধ্যে পার্থক্য আছে, এই চরুটি তুমি পান করো আর দ্বিতীয় এই চরুটি তোমার মাতাকে পান করতে দিও, তবে এখন নয়, কিছুদিন পরে। এই বলে মহর্ষি কিছুকালের জন্য অরণ্যে একাকী তপস্যা করতে চলে গেলেন। এদিকে সত্যবতী ভ্রমক্রমে মায়ের জন্য যে পাত্রটিতে চরু রেখেছিলেন সেটি নিজে ভক্ষণ করে তার জন্য যে পাত্রের চরু নির্দিষ্ট ছিল সেটি মাতাকে ভক্ষণ করতে দিয়ে এলেন। কিছুকাল পরে ঋচিক আশ্রমে ফিরে এসে বুঝতে পারলেন সত্যবতী মহা ভুল করে বসে আছেন। সত্যবতীকে আহ্বান করে বললেন, রাজকন্যা, তুমি মহা ভুল করেছ। তোমার মাতার জন্য আমি যে চরু প্রস্তুত করেছিলাম সেটি তুমি গ্রহণ করেছ এবং তোমার মাতা গ্রহণ করেছেন অন্য আরেক। এর ফলে তোমরা উভয়ই বিচিত্র পুত্র লাভ করবে সত্য, কিন্তু তোমার পুত্র হবে অত্যন্ত ক্রূর কর্ম, ক্রোধী ও ক্ষত্রিয় ভাবাপন্ন, আর তোমার মাতার পুত্র হবে শান্ত ব্রহ্মতেজ সম্পন্ন। এই কথা শুনে সত্যবতী স্বামীর পায়ের কাছে লুটিয়ে পড়ে কাঁদতে কাঁদতে বললেন, তুমি আমায় ক্ষমা করো, কিন্তু তুমি অন্তত এইটুকু বলো যে তোমার তপঃপ্রভাবে সে যেন সত্য ঋষিপুত্রের মতো সবকিছু হয়। পত্নীর আকুল ক্রন্দনে মহর্ষি ঋষিক বললেন, দেখো, চরুর ধর্ম সে পালন করবে, ঠিক ঋষিপুত্রের মতো সে হবে না। তার মধ্যে যে উপাদান রয়েছে এবং আমি যে মন্ত্রে এই চরু প্রস্তুত করেছি তা তো বিফল হবে না। তবে তুমি বড় কাতর হয়ে পড়েছো বলে বলছি, তোমার পুত্র যাতে এরূপ না হয় তার জন্য আমি এই চরুর তেজ কিছু খণ্ডন করব, কিন্তু তোমার পৌত্র এই তেজে যখন ভবিষ্যতে জন্মগ্রহণ করবে সে পূর্ণভাবে রুক্ষ ও ক্ষত্রিয় ধর্মাক্রান্ত হয়ে পৃথিবীতে বিচরণ করবে, তুমি শান্ত হও। এই বলে তিনি তার পত্নীকে আশ্বাস দিলেন। সেই আশ্বাস বাণী সত্য হল। সত্যবতী যথার্থ ব্রাহ্মণের গুণসম্পন্ন এক পুত্র প্রসব করলেন, তার নাম হল যমদগ্নি। আর ক্ষত্রিয় কুলে যথার্থ তপানুষ্ঠান পরায়ণ এক পুত্র জন্মগ্রহণ করলেন গাধীর পুত্র হয়ে, তার নাম বিশ্বামিত্র। ঋচিকের পুত্র যমদগ্নি সত্যই ধীর শান্ত শুচি ব্রত হয়ে কাল কাটাতে লাগলেন, কিন্তু তার যখন পুত্র হল তখন সে ব্রাহ্মণের সর্বগুণ আয়ত্ত করলে না। তার আকাঙ্ক্ষা হলো সে শস্ত্র চালনায় দক্ষতা লাভ করবে। সে পুত্রের নাম প্রথমে ছিল জামদগ্ন, যমদগ্নির পুত্র বলে, কিন্তু তারপরে হলো জামদগ্ন। বাল্যকাল থেকে বনে বনান্তরে ঘুরে জামদগ্ন ধনুর্বিদ্যার সাধনা করতে লাগলেন। তার সাধ জাগে শুধু ধনুর্বিদ্যায় পারদর্শিতা লাভ নয়, তিনি বিভিন্ন অস্ত্র শস্ত্র প্রয়োগে দক্ষতা অর্জন করবেন এই দিবারাত্র চিন্তা করতে লাগলেন। তিনি গন্ধমাদন পর্বতে গিয়ে মহেশ্বরের ধ্যানে মগ্ন হলেন এবং তার অনন্য সাধারণ তপস্যার ফলে তিনি দেবাদিদেব মহেশ্বরের নিকট হতে বহু প্রকার বিচিত্র শস্ত্র পেলেন। একটি পেলেন বিরাট পরশু কুঠার। যমদগ্নির পুত্র জামদগ্ন নামে তিনি আর পরিচিত হলেন না। বিরাট তীক্ষ্ণ কুঠার ওই পরশুর অধিকারী হয়ে তিনি পরশুরাম বলে খ্যাতি লাভ করলেন। অত্যন্ত ক্রোধী পরশুরাম সময় সময় নিষ্ঠুর হয়ে উঠতেন এবং তিনি একবিংশতি বার ক্ষত্রিয় কুলকে সংসার থেকে একেবারে নিশ্চিহ্ন করে দিয়েছিলেন। কেন এরকম নিষ্ঠুর হয়েছিলেন তার অবশ্য কারণ কিছু ছিল। এক সময় হৈহয় বংশে কার্তবীর্যার্জুন দত্তাত্রেয়ের প্রসাদে সহস্র বাহু লাভ করেছিলেন এবং সেই বাহু বলে সমগ্র পৃথিবী জয় করেছিলেন। একবার তিনি অশ্বমেধ যজ্ঞ করে ব্রাহ্মণদের বহু সম্পত্তি দান করেছিলেন। সেই সময় অগ্নি ক্ষুধার্ত হয়ে এসে বলেন, আমি ক্ষুধার্ত, তুমি আমাকে খাদ্য দাও। একথা শুনে কার্তবীর্যার্জুন কয়েকটি গ্রাম ও বনভূমি দেখিয়ে নিজেই একটি প্রজ্বলিত বাণে অগ্নিকে সহায়তা করলেন।
অগ্নি বহু গ্রাম, গ্রামের সীমান্তে বনভূমি গ্রাস করতে আরম্ভ করলে। এই বনভূমিতে ছিল মহর্ষি বশিষ্ঠের কুটির, সেটিও দগ্ধ হয়ে গেল। তখন বশিষ্ঠ অত্যন্ত ক্ষুব্ধ হয়ে বলে উঠলেন, যে রাজা কার্যাকার্য বিবেচনা না করে অকার্যে সহায়তা করে তার সর্বনাশ হবেই। কার্তবীর্যার্জুন যত বড়ই শক্তিমান হোক না কেন, তার শক্তির দম্ভ চূর্ণ করবে এক ঋষির বীর সন্তান। যে শক্তির বলে সে সহস্র বাহু নিয়ে পৃথিবীর ওপর আধিপত্য বিস্তার করেছে, সে স্বয়ং একাকী ওই রাজার বাহুগুলি ছিন্ন করে দেবে। আমি দিব্যচক্ষে দেখতে পাচ্ছি, তার বংশ থাকবে না। কার্তবীর্যের অসীম বিশ্বাস ছিল এই যে তিনি দাতা, ব্রাহ্মণদের তো যথেষ্ট দান করেন, তাঁরা তাকে সর্বদা জয়ী হও বলে নিত্য আশীর্বাদ করে যান, অতএব তাঁর অনিষ্ট করতে কেউ সক্ষম হবে না। কিন্তু এমন দিন এলো এবং কতকগুলি এমন ঘটনা ঘটল যার থেকে তার নিস্তার লাভ অসম্ভব হয়ে উঠল। বশিষ্ঠের এ অভিশাপ বর্ণে বর্ণে ফলে গেল। কার্তবীর্য বিরাট রাজা, মহাশক্তিধর, দানশীল ছিলেন এবং তার সন্তানরা যা ছিলেন তারাও খুব বলশালী হয়েছিলেন। কিন্তু ভোগ লালসা পুষ্ট হয়ে নিজেদের ইচ্ছা মতো মনের অভিলাষ পূর্ণ করতে তারা দ্বিধা করতেন না। তাদের বাধা দেবে কে? হ্যাঁ, আমাদের পিতার চেয়ে শক্তিধর কে আছে এই জগতে? আমরা তার পুত্র, অতএব আমাদের ইচ্ছায় বাধা দেবার সাহস কার হবে? এই মনোভাবই ধীরে ধীরে তাদের বহুবিধ কুকার্য করতে প্রেরণা দিত। পিতৃ স্নেহ অন্ধের মতো পুত্রদের কোন অন্যায়কেও অন্যায় বলে মনে করতেন না। নিজের অহংকারের তেজে তিনি নিজেকে তেজস্বরূপ সূর্যের মতো শক্তিমান বলে মনে করতেন। পিতা ভাবলেন, পুত্রদের প্রগল্ভতা যৌবনের স্বাভাবিক ধর্ম। রাজপুত্ররা যদি বা কিছু প্রগল্ভতা কোথাও প্রকাশ করে তাতে দোষ কি? অতি তুচ্ছ সে সমস্ত ঘটনা। কিন্তু রাজপুত্রদের স্বেচ্ছাচারিতা অবাধে প্রসারিত হতে হতে একদিন ঋষির আশ্রমে গিয়ে পৌঁছল। সে ঋষি আর কেউ নন, মহর্ষি জমদগ্নি। এই ঋষির আশ্রমে গিয়ে কি ঘটনা ঘটেছিল তা আমি পরের দিন আপনাদের জানাবো।